হযরত লোকমান আলাইহিসসালাম ছিলেন একজন নেককার ও জ্ঞানী ব্যক্তি, যার উপদেশ ও জীবন থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। কোরআনে তার নাম উল্লেখ আছে এবং সূরা লোকমান তার নামে একটি সম্পূর্ণ সূরাও রয়েছে। যদিও তিনি নবী ছিলেন কিনা তা নিয়ে মতভেদ আছে, তবে তিনি একজন প্রজ্ঞাবান ও আল্লাহ ভীরু ব্যক্তি ছিলেন। নিচে হযরত লোকমান আলাইহিসসালামের জীবনের কিছু সত্য ঘটনা তুলে ধরা হলো। হযরত লোকমান আলাইহিসসালাম ছিলেন একজন দাস। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও বুদ্ধিমান, ফলে তার মালিকও তাকে সম্মান করত। একদিন তার মালিক তাকে বলল, আমি তোমাকে মুক্ত করে দিতে চাই, কিন্তু আগে জানতে চাই কোথা থেকে তুমি এত প্রজ্ঞা ও জ্ঞান পেয়েছ। লোকমান আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি সবসময় সত্য বলি, আমানতের খেয়ানত করি না এবং অপ্রয়োজনীয় কথা বলি না। এই উত্তরে মালিক এতটাই মুগ্ধ হল যে তিনি তাকে মুক্ত করে দিলেন এবং সম্মানের সাথে রাখলেন। বন্ধুরা, এ থেকে আমরা কি শিক্ষা পাই? শিক্ষাটি হল, সত্যবাদিতা, বিশুদ্ধতা ও সংযম একজন মানুষকে দাসত্ব থেকে সম্মানের উচ্চ স্থানে নিয়ে যেতে পারে। একদিন লোকমান আলাইহিসসালামের মালিক তাকে একটি ছাগল জবাই করতে বললেন এবং বললেন, এর সবচেয়ে ভালো দুটো অংশ আমার জন্য নিয়ে এসো। লোকমান আলাইহিসসালাম হৃদয় ও জিহ্বা নিয়ে এলেন। মালিক জানতে চাইলেন, হৃদয় ও জিহ্বা কেন নিয়ে আসলে? লোকমান আলাইহিসসালাম বললেন, যদি এই দুটি ভালো হয় তবে সব কিছুই ভালো থাকে, যদি এগুলো খারাপ হয় তবে সব কিছুই খারাপ হয়ে যায়। বন্ধুরা, এ থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো, মানুষের হৃদয় অর্থাৎ মনের চিন্তা ও জিহ্বা অর্থাৎ বক্তব্য যদি শুদ্ধ হয় তবে তার চরিত্র ও জীবনও সুন্দর হয়। পরামর্শ: আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করো না। হযরত লোকমান আলাইহিসসালামের ছেলে একদিন তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আমাকে কিছু উপদেশ দিন। লোকমান আলাইহিসসালাম বললেন, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করো না, কারণ এটি সবচেয়ে বড় অন্যায়। নম্রতা ও ধৈর্য ধরো, কারণ আল্লাহ তাআলা সবই দেখেন। নামাজ কায়েম করো, সত্যের উপদেশ দাও এবং ধৈর্য ধরো। অহংকার করো না, কারণ অহংকার আল্লাহর অপছন্দের বিষয়। চলাফেরায় বিনয়ী হও এবং কণ্ঠস্বর নিচু রাখো, কারণ সবচেয়ে বিরক্তিকর শব্দ হল গাধার ডাক। এই উপদেশগুলো সূরা লোকমান কোরআনের আয়াত 31-এর 13 থেকে 19-এ বর্ণিত রয়েছে।
এ থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো আল্লাহর প্রতি বিশ্বাস, ন্যায়পরায়ণতা, ধৈর্য ও নম্রতা আমাদের জীবনে সাফল্য ও শান্তি বয়ে আনে। গোপনে পাপের শাস্তি। একবার লোকমান আলাইহিসসালামের ছেলে তাকে জিজ্ঞাসা করল, বাবা, যদি আমি গোপনে কোনো পাপ করি তবে কি আল্লাহ তা জানেন? লোকমান আলাইহিসসালাম বললেন, গোপনে কোনো পাপ যদি পাহাড়ের মধ্যে অন্ধকার রাতে কঠিন পাথরের নিচে লুকিয়েও করা হয়, তাহলেও আল্লাহ তাআলা সেই পাপকে প্রকাশ করে দেবেন। তিনি সূরা লোকমানের 31-এর 16 আয়াতের কথা বলেন। বন্ধুরা, এ থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো কোনো পাপই আল্লাহর দৃষ্টির আড়ালে নয়। তাই গোপনে পাপ করলেও তার ফল ভোগ করতেই হবে। লোকমান হাকিমের মালিকের তিনটি আদেশ। একবার লোকমান আলাইহিসসালামের মালিক তাকে তিনটি কাজের আদেশ দিলেন। সবচেয়ে খারাপ জিনিস নিয়ে এসো, সবচেয়ে ভালো জিনিস নিয়ে এসো, যা সবচেয়ে ভালো ও খারাপ উভয়ই হতে পারে তা নিয়ে এসো। লোকমান আলাইহিসসালাম তিনবারই জিহবা নিয়ে এলেন। মালিক অবাক হয়ে তার কারণ জানতে চাইলেন। তিনি বললেন, জিহবা ভালো হলে সব ভালো, আর জিহবা খারাপ হলে সব খারাপ। বন্ধুরা, এ থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো মানুষের মুখের কথা তার সবচেয়ে বড় বন্ধু, যা সবচেয়ে বড় শত্রু হতে পারে। প্রিয় বন্ধুরা, হযরত লোকমান আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় সত্যবাদিতা ও বিশ্বস্ততা মানুষকে সম্মানিত করে, অহংকার ও পাপের জীবন ধ্বংস ডেকে আনে। জিহবা ও হৃদয় যদি শুদ্ধ হয় তবে জীবনও সুন্দর হয়। সবশেষে আল্লাহ সব দেখেন, গোপন পাপও প্রকাশিত হবে। লোকমান আলাইহিসসালামের জ্ঞান ও শিক্ষা আজও আমাদের জীবনে দিক নির্দেশনা দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।